রামনবমীকে ঘিরে চেষ্টা করেছিল দাঙ্গা হাঙ্গামা, বিজেপি তৃণমূল মিলে এই বেলডাঙ্গায় অধীরবাবুর এলাকায়। কিন্তু বাংলার মানুষ এখন হিন্দুর বিরুদ্ধে মুসলমান লড়তে চাইছে না, মুসলমানের বিরুদ্ধে হিন্দু লড়তে চাইছে না, হিন্দু মুসলমান একসঙ্গে চোর চোট্টাদের বিরুদ্ধে লড়তে চাইছে, দুর্নীতির বিরুদ্ধে লড়তে চাইছে। আমরা বলেছিলাম চোর ধরো জেল ভরো, বিজেপি দেখলো চোর দেখলো আর বিজেপিতে ভরে দিল। তাহলে এখন বিজেপি কি? দুনিয়ার তৃণমূলের ছাঁটাই মাল। পুরনো খবরের কাগজ বিক্রি হয়, পুরনো প্লাস্টিকের বালতি বোতল বিক্রি হয়, পুরনো পেতল তামা বিক্রি হয়, কাবাডিওয়ালা নিয়ে যায় তো, তারপর ওটাকে আবার নতুন করে কিছু বানিয়ে নিয়ে আসে। আমরা বলি খুব সাবধান, এই যে প্লাস্টিকের জিনিস বিক্রি হয়, তারপর ওটা দিয়ে আবার যখন কোনো জিনিস বানিয়ে নিয়ে আসে তাতে অনেক চামড়ার রোগ হতে পারে। তাহলে আগের পুরনো তৃণমূলের মাল বাতিল হয়ে গেল, সেগুলো বিক্রি হয়ে বাজারে আবার তৃণমূল হয়ে বিজেপি হয়ে ফিরে এলো, তাতে চামড়ার রোগ শুধু নয়, অনেক রকমের রোগ হতে পারে। এই জন্য আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি, রাজ্যে দেখতে পাচ্ছি কি অবস্থা। প্রথমে বলেছিল মোদীকে একবার দেখুন, এখন লোকে দুবার দেখেছে, এখন বলছে বারবার দেখুন, তিনবার দেখুন। 10 বছরে কি হয়েছে? 10 বছর আগে বলেছিল মোদিজি আয়েঙ্গে আচ্ছে দিন লায়েঙ্গে, নিয়ে এসছে আচ্ছে দিন 10 বছরে। বলেছিল কৃষকের আয় দ্বিগুণ করব, আবার বাবু যতগণ পরিষদগণ বলে তার শতগুণ। মোদি যখন বলেছিল কৃষকের আয় দ্বিগুণ করব, মমতা ব্যানার্জি বললেন আমি তো তিনগুণ করেই দিয়েছি। এদিকে সারের দাম কালোবাজারি হচ্ছে, দাম বেড়েছে, ডিজেল পেট্রোল কেরোসিন তেলের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, সেচের জল পাওয়া যাচ্ছে না, পাট ভেজানোর জল নেই, নদী শুকিয়ে যাচ্ছে, জল পাতালের দিকে চলে যাচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে। কখনো এত গরম দেখেছেন বৈশাখ মাসে? এখনো জ্যৈষ্ঠী বাকি আছে। তাহলে কেন এমন হলো? আমাদের নদী নালা পুষ্করিণী দিঘি ঝর্ণা সব সর্বনাশ করে দিচ্ছে, দুটো সরকার গিলে খাচ্ছে। কেন্দ্রীয় সরকার আমাদের ব্যাংক, পোস্ট অফিস, আমাদের এয়ারলাইন্স, আমাদের রেল স্টেশন, আমাদের এয়ারপোর্ট, গোটা পরিবহন ব্যবস্থা, গোটা ব্যাংকিং ব্যবস্থা, গোটা যোগাযোগ ব্যবস্থা সব বেচে দিচ্ছে। একজন কংগ্রেস নেত্রী ভালো বলেছেন, প্রিয়াঙ্কা গান্ধী বললেন, বলে 70 साल में कुछ नहीं हुआ। बोले 70 साल में यदि कुछ नहीं हुआ तो तुम कौन सा माल बेच रहे हो? যদি কিছু হয়েছিল তবে তো এটা বেচছো।
আসলে 10 বছরে নতুন কিছু করতে পারেনি। তাহলে এখন এসে বলতো, দেখো আমি বলেছিলাম বছরে 2 কোটি বেকারকে কাজ দেব, তাহলে 2 কোটি মানে 10 বছরে 20 কোটি, তাহলে বেকার আর নেই বা কিছু বাকি আছে তাহলে দিয়ে দেবো। এখন ওইটা বলছে না। বলেছিল বিদেশ সে কালাধন লায়েঙ্গে, বলেছিল না মোদিজি আয়েঙ্গে তো কালাধন লায়েঙ্গে, कुछ नहीं तो 14-15 लाख यूं ही चला आएगा आपका खाता में। এসছে টাকা? এখন তো নির্মলা সীতারামন, তার আগে ছিল অরুণ জেটলি অর্থমন্ত্রী, একটু শিক্ষিত মানুষ ছিল। আমি তখন এমপি, আমি বললাম ক্যা হুয়া তেরা ওয়াদা? বলেছিলেন কালাধন নিয়ে আসবে মোদি, আর কুছ নেই তো 14-15 লাখ দেঙ্গে। ও খুব চালাক লোক, বলে সেলিম ভাই মোদি কি বলেছিল আপনাকে হাতে হাতে দেবে? বলেছিল খাতা মে আয়েগা। খাতা মানে ব্যাংকের খাতা, খাতা পিতা না। তখন জনধন যোজনা মনে আছে, সব মহিলাদের বললো যাও লাইন লাগাও ব্যাংকে, খাতা খোলো, জিরো অ্যাকাউন্ট জিরো ব্যালেন্স। কেন? অনেক ভক্ত এখনো আছে 10 বছর পরেও সকালে উঠে ফজরের আজান শুনে নামাজে না গিয়ে, মন্দিরের ঘন্টা শুনে মন্দিরে না গিয়ে, গঙ্গা স্নানে না গিয়ে ওই খাতাটা খুলে দেখে মোদি যখন বলেছে 14-15 লক্ষ টাকা দেবে, তো অন্তত 10-15 হাজার টাকা তো নিশ্চয়ই এসছে, এসছে। তাহলে এখন মোদি কি গ্যারান্টি কি বলছে? আরে বাবা, আগে যেসব গ্যারান্টি দিয়েছিল সেগুলো ফেল হয়ে গেল, এখন নতুন নতুন গ্যারান্টির কথা বলছো। জিনিসের দাম আকাশ ছোঁয়া। বামফ্রন্ট সরকার যখন ছিল কেরোসিন তেল কত টাকা লিটারে কিনেছেন আর এখন কত টাকা লিটারে কেনেন? চিনি কত টাকা কিলোতে কিনেছেন, সর্ষের তেল কত টাকায় কিনেছেন আর এখন কত টাকায় কেনেন?